একটা সময় ছিল বিএনপির মিছিল মানেই ঢাকার রাস্তা কাঁপত। একটা সময় ছিল নেতার নাম বললেই স্লোগান উঠত। কিন্তু এখন নির্বাচনের আগে যখন দেশের রাজনীতি ঘোলাটে, তখন বিএনপি ঘিরে উঠে আসছে পাঁচটি বড় প্রশ্ন। নেতারা বলছেন তারা প্রস্তুত, কিন্তু দর্শক, আপনি কি জানেন বিএনপি এখন আসলে পাঁচটা ফাঁদে আটকে গেছে? শুরুতেই বলি, এই ভিডিওটি আপনি কেন দেখবেন জানতে কেন বিএনপির এখন সবার প্রত্যাশার বোঝা হয়ে উঠেছে, বুঝতে দলের ভেতরেই কারা কার প্রতি সন্দিহান, জানতে কিভাবে নির্বাচনের আগেই বিএনপিকে সংস্কার দিয়ে ব্ল্যাকমেইল করা হচ্ছে। এবং ভিডিওর শেষে আমরা এমন একটা তথ্য দেব যেটা জানলে আপনি বলবেন এটা তো কেউ বলেনি। চলুন আমরা মূল বিষয়ে বিশ্লেষণে যাই। সংকট নাম্বার ১, জনপ্রিয়তা না প্রত্যাশার ফাঁদ। বড় দল হওয়া সবসময় আশীর্বাদ নয়। জনগণ মনে করে সব সমস্যার সমাধান বিএনপি করবে বা বিএনপি দেবে, আর এই প্রত্যাশার চাপে দল ভেঙে পড়ে। বিএনপি এখন এক খালি বাক্স হয়ে গেছে, যেখানে সবাই নিজের মতো করে আশা ঢুকিয়ে দিচ্ছে। কেউ চাকরি চায়, কেউ গণতন্ত্র, কেউ ইসলাম পন্থার ফায়দা। দেখেন, সমস্যা শুরু হয় তখন যখন দলের একজন নেতা কোথাও ভুল করেন, তখন গোটা দলের মাথায় সেই ভুলের দায় এসে পড়ে। এটা কি শুধু বিএনপির সমস্যা নাকি রাজনীতির অন্ধকার দিক? চলুন সংকট নাম্বার ২-এ যাই, যেখানে লিডার আছে, ফলোয়ার আছে, প্রমাণ কোথায়? আপনি ভাবছেন দলের এত নেতা, এত অনুসারী, তাদের জনপ্রিয়তা নিশ্চয়ই আছে। দুঃখজনকভাবে নেই কোনো তথ্য। 2014, 2018, 2024 নির্বাচনেই বিএনপি ছিল না। তাহলে কিভাবে বোঝা যাবে কে সত্যিকারের জনপ্রিয়? এটা ভয়ানক, কারণ যখন কেন্দ্রীয় নেতৃত্ব সিদ্ধান্ত নেয়, তারা জানেই না কার পেছনে আসলে জনতা আছে আর কে শুধু গলা ভরা স্লোগান দেয়। সংকট নাম্বার ৩, সংস্কারে রাজি না রাজনীতির শিকার? বিএনপির উপর চাপ, সব সংস্কার মেনে নাও। কিন্তু দর্শক, আপনি জানেন সব সংস্কার মানলে একটা দুর্বল সরকারই গঠিত হবে। এই সরকার যখন সিদ্ধান্ত নিতে পারবে না, তখন আবার লোক বলবে বিএনপিও কিছু পারল না। এটাই আসল খেলা। যদি বিএনপি ভেটো দেয়, তাহলে ইসলামপন্থীরা বয়কট করবে, আর সরকার কি শক্তি দিয়ে ভোট করাবে? প্রশ্ন কিন্তু থেকেই যায়। সংকট নাম্বার ৪, শাসনের স্মৃতি হারিয়েছে দল। 2006 সালে শেষবার বিএনপি ক্ষমতায় ছিল, এখন 2025।
এই ১৯ বছরে দেশ পাল্টে গেছে, অথচ বিএনপির ভেতর শাসনের অভিজ্ঞতা আর নেই। গভর্নিং মেমোরি মানে শুধু অভিজ্ঞতা না, দায়িত্ব নেওয়ার ক্ষমতাও। এই মুহূর্তে যদি, জি দর্শক, এই মুহূর্তে যদি বিএনপি সরকার গঠন করে, তবে কি তারা জানে কিভাবে সবকিছু সামলাতে হয়? সংকট নাম্বার ৫, ক্ষুব্ধ তরুণ যাদের আগুন নেভায় না কেউ। দর্শক, আপনি দেখছেন না চারপাশে এক ধরনের হতাশা ঘুরছে। তরুণ প্রজন্ম যারা ভবিষ্যতের ভরসা, তারা এখন সবকিছুতে রাগান্বিত। তারা জানে না তারা কি চায়, কিন্তু তারা জানে এইভাবে চলতে পারে না। এই তরুণদের চাওয়া যদি পূরণ না হয়, তাহলে বিএনপির সরকার গড়ার পরও শান্তি থাকবে না, বরং নিজেরাই নিজেদের বিপদ ডেকে আনবে বা বিপদে ফেলবে। দর্শক, শুরুতে আপনাকে একটি চমকের কথা বলেছিলাম, যা এখন বলছি। আপনি জানেন এই ৫টা সংকটের মধ্যে সবচেয়ে বিপজ্জনক কোনটি? বিএনপির ভেতর এমন কিছু নেতার উত্থান হয়েছে যাদের কাজই হচ্ছে নির্বাচনের আগেই দল ভাঙা। এদের এক একজনের রয়েছে বিদেশি কানেকশন, আবার কারো রয়েছে রিজার্ভ প্ল্যান অন্য দলে যাওয়ার। বিএনপির সবচেয়ে বড় শত্রু এখন বাইরে না, ভেতরেই। তাই প্রশ্ন রয়ে যায়, বিএনপি কি এই ৫ সংকটের মুখোমুখি দাঁড়িয়ে আছে, নাকি নিজেই সংকট হয়ে উঠছে? আর আপনার মতে এর থেকে বের হওয়ার পথ কি? কমেন্টে জানান আপনার মতামত। শেয়ার করে সবাইকে জানতে দিন এই বিশ্লেষণটি। ফলো বা সাবস্ক্রাইব করুন আমাদের ফেসবুক পেজ বা YouTube channel, কারণ সত্য লুকালে রাষ্ট্র বিপন্ন হয়। ভালো থাকুন, সাবধানে থাকুন, কারণ রাজনীতি এখন আর খেলা নয়, এক কঠিন বাস্তবতার মঞ্চ। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।